Hello everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও করতেছি, আর আজকে যাচ্ছি হচ্ছে লাজপল্লীতে। মূলত হচ্ছে আমরা হচ্ছে ফ্যামিলি যাচ্ছি, তো ওনারা সবাই যাচ্ছে আলাদা, আর আমি হচ্ছে বাইক নিয়ে যাচ্ছি অ্যাজ এ motovlogger. তো আমার ফ্যামিলির অনেকেই যাচ্ছে। আমরা মোটামুটি লাজপল্লীর পুলটা হচ্ছে বুক করছি আমাদের জন্য, মানে পার্সোনালি বুক করছি। তো ভিউয়ার্স, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, অ্যাকশন ক্যামেরা অন রাখতে পারবো না, এই জন্য ক্যামেরাটা অফ করে ওদের কাছে দিয়ে দিই, কারণ বৃষ্টির মধ্যে ক্যামেরা অন রাখলে প্রবলেম। সো দেখতে থাকেন, সরাসরি লাজপল্লী যেয়ে আপনাদের সাথে কথা বলছি। তো ভিউয়ার্স, হচ্ছে আমি যখন বাইক নিয়ে বের হইছি তারপর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। তো বৃষ্টির জন্য হচ্ছে অ্যাকশন ক্যামেরাটা আর কি মানে খুলে রাখছি। এখন আমরা আসি হচ্ছে লাজপল্লীর গেটের সামনে। তো আমার যে ফ্যামিলি মেম্বাররা ওরা আসতেছে, আসলে আমরা একসাথে ঢুকবো। ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে লাজপল্লীতে। এটা হচ্ছে লাজপল্লীর সুইমিং পুল। এখানে সবাই আছে ফ্যামিলি মেম্বার।
ফাইনালি আমরা শুরু করে দিছি সুইমিং পুলে গোসল করা। তো আমার ছেলে আর আমি একসাথে গোসল করতেছি, দেখতেই পারতেছেন, খুবই এনজয় করতেছি। এটা হচ্ছে আমার ভাইগনা রোহান, ও খুব এনজয় করতেছে, খুবই মজা করতেছে, আন্ডার ওয়াটার ভিডিও করতেছে। এখানে আমার ওয়াইফ আর আমার ছেলে একসাথে ভিডিও করতেছে। ওরা মা ছেলে একটু দুষ্টামি করতেছে, বাট আমার ছেলের মনটা খারাপ, দেখতে পারতেছেন। আর আমার বোন, ভাবি, তারপর আমার ওয়াইফ, আমার ওয়াইফের একটা বান্ধবী, আর ওই যে পিছনে ওটা হচ্ছে আমার শাশুড়ি। ওনারাও খুব মজা করতেছে, আমরা ফ্যামিলি সবাই মিলে এনজয় করতেছি। তো দিনটা হচ্ছে ভালোই যাচ্ছে। আপনাদের কাছেও আশা করি ভিডিওটি ভালো লাগতেছে। তো আলিফ পরে আমার ভাইস্তা, আর এটা হচ্ছে আমার ভাইগনা, একজন আরেকজনের কাঁধে উঠে লাফালাফি করতেছে। তো খুব সুন্দর একটা মোমেন্ট, খুবই এনজয় করছি আমরা সবাই। তো দেখতে থাকেন, খুবই ভালো লাগবে। আমার ভাবি হঠাৎ করে লাফ দিল পানিতে, সাঁতার পারে না, খুবই ভয় পায়, ভীতু। এটা হচ্ছে আমার ভাবি, আন্ডার ওয়াটার ভিডিও করতেছে, বাট পানি প্রচুর ঘোলা, যার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না আন্ডার ওয়াটার ভিডিও। তো এই হচ্ছে আমাদের সারাটা দিন ভালোই কাটতেছে।
আমরা আছি হচ্ছে লাজপল্লীতে, অসাধারণ সুন্দর একটা জায়গা। আপনারা দেখলেন, আপনাদেরকে হচ্ছে দেখাইলাম যে কতটা সুন্দর। তো লাজপল্লী এটা হচ্ছে আমাদের সাভারেই। তো এখানে খুব সুন্দর একটা সুইমিং পুল আছে। আপনারা হচ্ছে ড্রোন শট দেখলেন, সুইমিং পুলে গোসল করছি, খুবই এনজয় করছি। তো অনেক ভালোই লাগছে জায়গাটা।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা লাজপল্লী থেকে এখন বের হয়ে যাব। তো জায়গাটা সুন্দর, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো গেটটা লাগানো, গেট খোলার জন্য ওয়েট করতেছি। তো এখানে 200 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢোকার পর আমার কাছে মনে হয় যে পারফেক্ট একটা প্লেস, 200 টাকায় আসতে পারেন আপনারা এখানে, আশা করি ভালো লাগবে। আপনারা এতক্ষণ দেখলেন আমরা লাজপল্লীতে কিছুটা টাইম স্পেন্ড করলাম ফ্যামিলির সাথে। এখন চলে যাচ্ছি বাসায়। আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।